হয়ে যাচ্ছে না?
এই হাইট
হুম করো করো।
মানে কি মানে না করলে বোঝা যাবে না, অনেক বড়। সমস্যা নাই ভাই, কিনতে গেলে চাই দাম খাই দিবেন, ঠান্ডা হয়ে যাবে।
এটা লেগে ওখানে পানি এক হাজারের মনে বানিয়েছি
মানে হাতি ফেল, হাতিও এত হাইট এত বড় মনে হয় কম হয় খুব।
না, গুরু অনেক বড়
দামটা কত এটা? ছয় লক্ষ পঁয়ত্রিশ। এটা সাদেক এগ্রো থাকলে এটা কমপক্ষে পনেরো থেকে আঠারো লাখ টাকা বিক্রি হতো, এবং ওর এই কাস্টমার অ্যাভেলেবেল আছে। কিন্তু সাদেক ফেল, একটা জিনিস মাশাআল্লাহ, আল্লাহ একটা জিনিস বানাইছে।
আগের থেকে
আল্লাহ তুমি এত পারো, তোমার সৃষ্টি না দেখলে মনে হয় না এত সুন্দর সুন্দর তুমি জিনিস বানাইতে পারো। মানে গরু একটা বলতে হবে।
গরু এত উঁচু হয় না,
আমার লাইফে আমি আমার লাইফ লাইফে আমি অনেক ফার্ম অনেক হাট গেছি, এত বড় গরু আমি দেখি নাই।
গরু হয় হলো লম্বা, এত উঁচু হয় না যে উঁচু হয়।
না দেখলে মানে বোঝা যাবে না কি এটা। আমি আমি
আপনার হাত তো দেওয়া যায় না, আপনার হাত তো দেওয়া যায় না।
তিন দিন চার দিন কাজ করে।
আবার এমনি আবার আলাদা। আমার
<laughs>